প্রথমে আপনারা কি করবেন, একটি ব্রাউজার ওপেন করবেন, যেমনটি আমি এখানে বের করে রেখেছি। ব্রাউজার ওপেন করার পরে সেখানে আপনারা, আমি একটি আগেই টাইপ করে রেখেছি, এই লেখাটি আপনারা সেখানে লিখবেন। এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই লেখাটি পুরাটাই আগে লিখে রাখবেন। এটা জাস্ট কপি করলাম আমি। কপি করার পরে আপনি এটা কি করবেন, এই ব্রাউজারের সার্চ বক্সে পেস্ট করে দেবেন। আচ্ছা, পেস্ট করে দিলাম। পেস্ট করার সাথে সাথে দেন বাংলাতে ফলাফল দেখুন, এইটাতে আপনি ক্লিক করবেন। এই ক্লিক করার পরে দেখেন সরাসরি এখানে সব কিছু বাংলাতে দেখাচ্ছে। আপনি কি করবেন, প্রথমে পরীক্ষার নাম, এখানে পরীক্ষার নাম সিলেক্ট করবেন। পরীক্ষার নাম যেহেতু আমরা এসএসসি রেজাল্ট দেখব, তাই আমরা এসএসসিতে ক্লিক করব। আচ্ছা, এরপরে কি করব, পরীক্ষার সাল আমরা যেটা দেখব 2024 সালের রেজাল্ট, তাহলে কি করব, এখানে 2024-এ ক্লিক করব। যেহেতু 24 সালের রেজাল্টটি বের হওয়া 12 তারিখে, তাই আমি ওটা দেখাতে পারবো না। তার উদাহরণস্বরূপ আমি 23 সালেরটা দেখাবো। আপনারা এখানে 12 তারিখে দেবেন 2024, আমি যেখানে 23 দিয়েছি এখানে দেবেন 24। এরপর আপনারা নির্বাচন করবেন বোর্ড। ধরেন আমি রাজশাহী বোর্ডের মোমিনপুর উচ্চ বিদ্যালয়ের রেজাল্টটি বের করব, তাহলে কি করব, রাজশাহীতে ক্লিক করব। তাহলে বোর্ডের নাম দিলাম রাজশাহী। এরপর ফলাফলের ধরন আপনি ক্লিক করবেন। এটা আপনি এককভাবে দেখবেন না প্রতিষ্ঠানের। তাহলে আমি যেহেতু দেখব হচ্ছে প্রতিষ্ঠানে, তাহলে কি করব, প্রতিষ্ঠানের ফলাফলে ক্লিক করব। এরপরে দেখেন এখানে দেখানো হচ্ছে প্রতিষ্ঠানের EIN নম্বর। এখানে আপনাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানে EIN number রয়েছে। আমাদের প্রতিষ্ঠানে EIN number হচ্ছে 124173। আপনারা এখানে আপনাদের নিজ নিজ প্রতিষ্ঠানের EIN নাম্বারটা লিখবেন। এরপরে দেখেন এখানে দেখাচ্ছে নিরাপত্তার চাবি, এই যে 4 অক্ষরে 1159, এদের যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি সেইটা দেখে এখানে আমরা সেটা টাইপ করব 1159। এরপর জাস্ট ফলাফলে দেখুন, ফলাফল দেখুন না ক্লিক করব। তাহলে দেখেন এখানে ফলাফলে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখেন রেজাল্ট সামারি দেখাচ্ছে। তাহলে এখন যদি আমরা এটা ডাউনলোড দিতে চাই তাহলে ডাউনলোড রেজাল্ট, আবার প্রিন্ট দিতে চাইলে প্রিন্ট রেজাল্ট, আর ভিউ রেজাল্ট যদি দেখতে চান PDF আকারে দেখতে পারবেন। তাহলে আমি সবাইকে সাজেস্ট করব আপনারা কি করবেন, ভিউ রেজাল্টে ক্লিক করবেন।
ভিউ রেজাল্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের প্রতিষ্ঠানের যে রেজাল্টটা প্রকাশিত হয়েছে সেটা আপনি এখানে দেখতে পারবেন। এরপর এখানে জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন, তাহলে এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে আপনি কি করবেন, এখানে ডাউনলোডে যাওয়ার পরে এটাকে পিডিএফ আকারে ওপেন করবেন। পিডিএফ আকারে ওপেন করলে আপনার যে পিডিএফ সফটওয়্যারটি দেওয়া আছে সেখানে শো করবে। এরপরে এখান থেকে আপনারা প্রিন্ট করবেন। এখানে আপনাদের প্রিন্টারের সিলেক্ট করে দিয়ে প্রিন্ট করবেন, তাহলে আপনাদের কাজ শেষ। এইটুকু কাজ করলেই আপনারা এই প্রিন্ট কপিটা আপনার প্রতিষ্ঠানে নিয়ে গিয়ে আপনাদের স্টুডেন্টদের দেখাতে পারবেন। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনাদের প্রতিষ্ঠানের রেজাল্ট আপনারা বের করবেন অতি সহজেই। যদি এই ভিডিওটি আপনাদের কারো উপকারে আসে তাহলে আমার এই কষ্টটি সার্থক হবে। ধন্যবাদ সবাইকে।